وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين। প্রস্তাব দিলেন, এতদিন একসাথে ব্যবসা করেছি, এখন তুমি তোমারটা নিয়ে যাও আর আমাকে আমারটা দিয়ে দাও, এখন আলাদা হয়ে যায়, ঝগড়াঝাটির দরকার নাই, আলাদা হয়ে যায়। রাজি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এবার মূল জায়গাটা খেয়াল করবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা নিয়ে তার কাছ থেকে আলাদা হয়েছেন, এবার তিনি চিন্তা করতে লাগলেন একরকম, আর ওই লোক তার কাছে যা ছিল তা দিয়ে চিন্তা করতে লাগছে আর একরকম। ওই লোক চিন্তা করে, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির এক বিবরণ মোতাবেক এক একজনের ভাগে 40,000 করে দিরহাম পড়েছিল। মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই ব্যক্তির চিন্তা দেখেন, সে চিন্তা করে 40,000 কিভাবে 80,000 হবে, 80,000 কিভাবে 1 লাখ হবে, 1 লাখ কিভাবে 1.5 লাখ হবে, 2 লাখ হবে, 3 লাখ হবে। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, এই আল্লাহর দেওয়া জান আর মাল দিয়ে আমি আল্লাহর জান্নাতের মালিক হতে চাই। ব্যবধান আছে চিন্তা ভাবনার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আরো আরো চাই, আরো চাই, আরো চাই। 40,000 কিভাবে 50 হবে, 60 হবে, 70 হবে, 1 লাখ হবে, এই চিন্তা সে চলছে বাম দিকে, হযরত আবু বকর সিদ্দিক চলছেন ডান দিকে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারা যাবেন কোন দিকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ করে বলেন কোন দিকে? জান্নাতি দলের নাম, জান্নাতি দলের নাম বামপন্থী না ডানপন্থী? আল্লাহ, আমি আবারও বলছি, জান্নাতি মানুষের দলটা এটা বামপন্থী না ডানপন্থী? কোরআনে আল্লাহ কি বলেছেন? ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিন মামদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন।
হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আসহাবুল ইয়ামিন বলেছেন, ডানপন্থী। এবার আওয়াজ করে বলেন, আমরা কোন পন্থী হতে চাই? বাংলাদেশের দুর্ভাগ্য, নামও মুসলমান, দাবিও করে মুসলমান, আবার আমি বামপন্থী। নামেও মুসলমান, বলেও মুসলমান, আবার বলে কি বামপন্থী। তুমি নিজেই যদি বলো বামপন্থী, তো আল্লাহর এমন কি ঠেকা লাগছে তোমার ডানপন্থী বানাইবার? তোমার ডান হাতে আমলনামা দেওয়া আর জান্নাতে নেওয়ার কি প্রয়োজন লাগছে? আল্লাহ আমাদের সবাইকে ডানপন্থী হওয়ার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, তো হযরত আবু বকর সিদ্দিক চিন্তা করেন, জানও আল্লাহর দেওয়া, মালও আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া মাল দিয়ে আমি আল্লাহর জান্নাতের মালিক হতে চাই, জান্নাতের মালিক হতে চাই। আরে মুসলমান, আমাদের টার্গেট তো হলো জান্নাত, আমাদের টার্গেট হলো জান্নাত। আপনাদের কি মনে হয়? আওয়াজ করে একটু বলবেন, আমার আপনার সকল মুসলমানের টার্গেট হওয়া চাই কি? বলেন না কি? জান্নাত। জান্নাত যদি টার্গেট হয়, যদি আমাদের লক্ষ্য থাকে যে আমি জান্নাতে যাব, তাহলে দুনিয়ার অনেক কষ্ট আপনার কাছে আর কষ্ট বলে মনে হবে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই। ঈদের রাত যেটা, মানে আগামীকাল ঈদ, আজকের যে রাতটা, এটা নিয়ে আমাদের বাংলাদেশের কোনো কোনো জায়গায়, বিশেষ করে ঢাকায় তো চাঁদ রাত। আপনাদের নোয়াখালীতে কি কয়? চাঁদ রাত। এখন ঢাকাতে মনে করেন কিছুক্ষণের জন্য ঢাকাতে ব্যবসা বাণিজ্য করেন, করতে করতে একেবারেই সবকিছু গুছাইয়া গাছাইয়া চিন্তা করছে যে চাঁদ রাতেই বাড়িতে যাবো, চাঁদ রাত্রে বাড়িতে যাবো। তো সবকিছু গুছাইয়া কথার কথা রাত্রে 10টা 10:30 11টার সময় বাস কাউন্টারে এসে দেখে কোনো সিট, মাঝখানে যে আরো কি মুড়া টুরা দেয় এগুলো নাই, ইঞ্জিনের বর্ণনা নাই। তাহলে কি আছে? একমাত্র কিছু ব্যবস্থা আছে, যদি দাঁড়ায় যেতে পারে। কথা বুঝছেন না? দাঁড়ায় যেতে পারে। ঢাকা থেকে আসবে কোথায়? নোয়াখালী। খুব কাছে না? খুব কাছে না? মোটামুটি ভালো দূর, কিন্তু তারপরেও ঠিক আছে দাঁড়াই দাঁড়াই। কেন? তার টার্গেট হলো আগামীকাল ঈদ। আমি যদি এখন দাঁড়াইয়া না যাই তাহলে সকালবেলা আত্মীয় স্বজনের সাথে একসাথে ঈদ করা হবে না। এই জন্য সে দাঁড়াই চলে, দাঁড়াই চলে। বাড়ি থেকে ফোন দেয়, কি ব্যাপার? আসতেছি, গাড়িতে উঠছি, কি সিট টিট পাইছো? না, সিট লাগবে না, আমরা কয়েকজন আছি একসাথে দাঁড়ায় গল্প করতে করতে এসে পড়ছি। ও ভাই, বানরের মতো ঝুলে ওই রোডের মধ্যে ধরে ঢাকা থেকে নোয়াখালী চলে আসছে। তার সামনে টার্গেট কি? সকালবেলা এই ঈদ টার্গেট। এই জন্য এইভাবে করে দাঁড়িয়ে আসাটাও তার কাছে কষ্ট মনে হয় না। যেই ব্যক্তির টার্গেট হবে আল্লাহ তৈরি জান্নাত, আমাকে জান্নাতে যাইতে হবে, দুনিয়ার দারিদ্রতা এবং অন্যান্য কোনো কষ্ট তার কাছে কষ্ট বলে মনে হবে না, কারণ সে যাইতে চায় আল্লাহর জান্নাতে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হযরত আবু বকর সিদ্দিক এই জন্য জান দিয়ে আল্লাহর ইবাদত করেন, মাল দিয়েও আল্লাহর ইবাদত করেন। মাল দিয়ে যত ইবাদত তিনি করেন, এর মধ্যে অন্যতম একটা ইবাদত হলো মুসলমান কোন গোলাম, কোন মুসলমান গোলাম কাফের বেঈমানের হাতে বন্দী নির্যাতিত, এমনটা যদি তিনি জানতে পারেন, তাহলে টাকার বিনিময়ে মালিকের সাথে আলোচনা করে টাকার বিনিময়ে ওই গোলামটাকে কিনে এনে আল্লাহর হস্তে মুক্ত করে দেন। এটা ছিল হযরত আবু বকর সিদ্দিকের অন্যতম একটা বৈশিষ্ট্য, অন্যতম। আল্লামা ইমাম বাগাবী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে মাআলিমুত তানজিল ফি তাফসীর ওয়া তাওয়িলের ভিতরে লিখেছেন যে 7 নম্বরে যে গোলামটাকে তিনি কিনে এনে মুক্ত করেছিলেন সেই গোলামটার নাম হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। হযরত বেলাল নির্যাতিত, নিপীড়িত, এই বেলালের পাশে হযরত আবু বকর সিদ্দিক গিয়ে দাঁড়াইলেন। প্রথম থেকে কিভাবে দাঁড়াইলেন? গিয়ে দাঁড়াইলেন। নির্যাতিত বেলাল, মালিক বড় খারাপ, কোনো কথা বলা যাচ্ছে না, কোনো কথা বলা যাচ্ছে না, তার সাথে কোনো আলোচনা করা যাচ্ছে না, এত খারাপ। এই জন্য হযরত বেলালের পাশে গিয়ে দাঁড়িয়ে বলেন, বেলাল, তুমি নির্যাতিত নিপীড়িত, আমাদের মনে বড় ব্যথা। বেলাল, তোমার কোনো উপকার করতে পারছি না, তাই একটি বিশেষ প্রস্তাব নিয়ে তোমার কাছে এসেছি। কি বিশেষ প্রস্তাব? হযরত বেলাল যখন বললেন কি প্রস্তাব, হযরত আবু বকর সিদ্দিক বলেন, বেলাল, জোরে জিকির করলে যেমন আল্লাহ শোনেন, আস্তে জিকির করলেও আল্লাহ শোনেন।
ও বেলাল, তাই তোমার কাছে বিনীত অনুরোধ, জোরে না, আস্তে জিকির।
ঠিক আছে, আস্তে। এই কথা বলে তিনি চলে গেলেন, তিনিও আস্তে হয়ে গেলেন, কিন্তু দেখা গেছে আওয়াজ আবার বড় হয়ে গেছে। হযরত আবু বকর আবার আসলেন, বেলাল, জোরে জিকির করতে না করছি, আস্তে আস্তে মনে মনে জিকির করো, ঠিক আছে, আস্তে। এবারও আওয়াজ বড় হয়ে গেছে।
আবার গেলেন, বেলাল, তোমাকে বলছি আস্তে জিকির করার জন্য, ঠিক আছে আস্তে, কিন্তু এবারও আওয়াজ বড় হয়ে গেছে। আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক এবার গিয়ে একটু চড়া আওয়াজ ডাক দিয়ে গো বেলাল, তোমাকে বারবার বলছি
আস্তে জিকির করার জন্য, তুমি আমাকে কথা দাও কিন্তু কথা রাখো না, আওয়াজ তোমার বড় হয়ে যায়, কারণ কি? বেলাল ডাক দিয়ে কয়, ও আল্লাহ নবীর সাহাবী শুনেন, আমি আপনাকে কথা দেই জিকির আস্তে করব, আমি সেই কথার মোতাবেক শুরুটাও আস্তেই করি, কিন্তু আমি যখন আমার আল্লাহর নামের জিকির শুরু করে দেই, তখন আমার কলবের ভিতরে আমি আমার আল্লাহর নামের মজা আর স্বাদ পাইতে থাকি।
আমি যখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজার সাগরে ডুব মারি, ওই সময় আওয়াজ কেমনে বড় হয়ে যায় এটাও আমি বেলাল বুঝি না। আর ওই সময়ে কাফের বেঈমানেরা আমার উপরে কেমন জুলুম নির্যাতন করে আমি বেলাল মোটেও টের পাই না।
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক চলে আসলেন। একদিন রাস্তায় বের হইলেন তো দেখেন বেলালের মালিক উমাইয়া উপস্থিত, বেলালের উপর নির্যাতন চলছে। হযরত আবু বকর সিদ্দিক আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না, ডাক দিলেন উমাইয়াকে, ডাক দিয়ে ইয়া উমাইয়া আলা তাত্তাকিল্লাহ ফি হাযাল মিসকিন, এই অসহায় মানুষটাকে মারতে গিয়ে তোমার কি একটু ভয় লাগে না, ভিতরটা কি একটু কাঁপে না? আল্লাহ নবীর সাহাবী যখন হযরত বেলালকে লক্ষ্য করে, বেলালকে কেন্দ্র করে আবু বকর সিদ্দিক যখন এই কথা বললেন, উমাইয়া এখন ডাক দিয়ে ও আবু বকর, বেলালের জন্য যদি তোমার এতই মায়া লাগে, এতই মায়া লাগে, তাহলে টাকার বিনিময়ে বেলালকে কিনে নিয়ে যাইতে পারো। এমন কথাটা শুনলে হযরত আবু বকর বেজার না খুশি?
খুবই খুশি। ডাক দিয়ে কো উমাইয়া, বেলালকে কেনার জন্য আমি রাজি, আমি প্রস্তুত, বলো কি দেওয়া লাগবে? এবার উমাইয়া আবু বকর, তোমার একটা দামি গোলাম আছে, গোলামটার নাম নিসপাস, ওই নিসপাস নামক গোলামটা যদি আমাকে দিয়ে দাও তাহলে আমিও তোমার কাছে বেলালকে দিয়ে দেব। আল্লামা ইমাম বগবী লেখেন, বেলালে আর ওই নিসপাসে অনেক ব্যবধান দামের দিক দিয়ে। বেলালের দাম যদি 1000 হয়, নিসপাসের দাম 10,000 হয়। এত ব্যবধান গোলামের দিক দিয়ে, এত দামি গোলাম চেয়ে বসেছে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর আর দেরি করেন নাই, সাথে সাথে রাজি হয়ে গেছে।
উমাইয়া মনে মনে ভাবছিল এত দামি গোলাম দিয়ে মনে হয় নিবে না, কিন্তু হযরত আবু বকর রাজি হয়ে গেলে উমাইয়া কিছুই বুঝে উঠতে পারে না।
কিন্তু শয়তান তো সব জায়গাতেই শয়তান। ডাক দিয়ে কো আবু বকর, এতদিন পর্যন্ত মনে করেছিলাম তুমি আসলে একজন বুদ্ধিমান বিচক্ষণ মানুষ, কিন্তু আজকে বুঝতে পারলাম মুহাম্মাদের কালেমা গ্রহণ করার কারণে তোমার আকল বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছে।
কেন রে উমাইয়া আমাকে এই কথা বললি? আবু বকর, কোথায় ওই বেলাল আর কোথায় ওই নিসপাস, কত ব্যবধান! এত কম দামি গোলামকে নেওয়ার জন্য
এত দামি গোলাম দিতে কেমন করে রাজি হয়ে গেল? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর বলেন, উমাইয়া, তুই দেখিস কালো বেলাল আর আমি আবু বকর দেখি জান্নাতি বেলাল।
তুই দেখোস কালো বেলাল, আমি দেখি জান্নাতি বেলাল। আমার ভাইরা, আমার বন্ধুরা, কালো বেলাল দুনিয়ার দেখতে কালো বেলাল
আর জান্নাতি বেলালের মধ্যে ব্যবধান নাই না আছে? আমার ভাইরা, জান্নাতে যখন যাবে তখন আর বেলাল কালো থাকবে? জান্নাতে যখন যাবে তখন বেলাল আর কালো থাকবে না। কোন কালো মানুষ জান্নাতে যাবে, কোন বুড়া মানুষও জান্নাতে যাবে। মুরব্বীরা, হ্যাঁ, এই বুড়ারা ডাক্তার পড়ে গেছে, মুরব্বী মানুষ বেচারা আমার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসতে আছে, কয় কি? আমি বলে জান্নাতে যাব না। মাশাআল্লাহ, গত কয়দিন আগে এই কথা এক জায়গায় বলছিলাম, তখন এক মুরব্বী কয় জোয়ান হয়ে যাব, জোয়ান হয়ে যাব। মাশাআল্লাহ, জি আল্লাহ যুবক বানাই আপনাকে জান্নাত দিবেন, সবাইকে যুবক বানাই জান্নাত দিবেন। বুড়া মানুষটা জান্নাতে গিয়েই বা করতো কি? দুনিয়ারই তো কোনো ভালো খানা বা খাবারের অনুষ্ঠানে যদি কোনো বুড়া মানুষকে দাওয়াত দেয়, আমি না, আমি এটা খাইতে হইতে পারি না, তাহলে বোঝা গেল 5-7টা আইটেমের খানা হবে বা 10টা আইটেমের খানা হবে। এখানেই যদি বুড়া মানুষটি যায় না, তাহলে আল্লাহর অফুরন্ত নাজ নিয়ামতের ভান্ডার জান্নাতে, সেই জান্নাতে বুড়াটা গিয়া করতো কি? এই জন্যে আল্লাহ জান্নাত দেওয়ার আগে কোনো বুড়া রাখবে না, আল্লাহ যুবক বানাইয়া তারপরে জান্নাত দান করবে। আর একটু মহব্বতে বলনা সুবহানাল্লাহ। আল্লাহ, যাই হোক, হযরত আবু বকর বলেন, উমাইয়া, তুই আর কি চাইছিস আমার কাছে? কি চাইলি?
এর চেয়ে বেশি কিছু যদি দেওয়ার দরকার হতো, তোর মতো একজন জালেমের হাত থেকে
নবীর একজন জান্নাতি সাহাবীকে উদ্ধার করার জন্য আমি আবু বকর আরো বেশি কিছু দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। হযরত আবু বকর হযরত বেলালকে নিয়ে আসলেন, নবীর খেদমতে পেশ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আপনার বেলাল আর গোলাম নয়, আপনার বেলালকে আপনার সামনে মুক্ত বলে ঘোষণা করলেন। তো এইভাবে করে হযরত আবু বকর সিদ্দিক টাকা খরচ করে করতে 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 5-6 হাজার দিরহাম নেমে এসেছে, এর চেয়ে বেশি আর নাই, বাকি সব আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছেন। এমন সময়ে ওই লোকটার সাথে সাক্ষাৎ, যেই লোকটার সাথে এক সময় তিনি ব্যবসা করতেন, স্মরণ আছে কি আপনাদের? এই লোকটার সাথে সাক্ষাৎ, জিজ্ঞেস করে, লোকটা দেখে জিজ্ঞেস করে, আবু বকর কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন? ব্যবসা বাণিজ্য ভালো আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো? ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন? ভালো। লোকটি কয়, আবু বকর, আমি তোমার কাছ থেকে যে 40,000
নিয়ে আলাদা হয়েছিলাম, এটা এখন আমার 80,000 হয়েছে, তোমার 40 কত হয়েছে? সিদ্দিক আকবর জবাব দিয়ে বলেন, আমার কাছে এখন 5-6 হাজার দিরহাম বাকি আছে, আর বাকিগুলো কি করছো? ও আমার আল্লাহর জান্নাত কেনার জন্য বিনিয়োগ করেছি।
আল্লাহর জান্নাত কেনার জন্য বিনিয়োগ করেছি। ওই লোকটা তোমার জান্নাত বুঝে না, শুধু বুঝে টাকা।
কয় না?
আরে ভাই, কাফের বেঈমানরা শুধু বুঝে টাকা, তারা জান্নাত বুঝে না। আমার বন্ধুরা, এই জন্য এসে ডাক দিয়ে কয়, আবু বকর, একটু আগে মাত্র বললা তোমার ব্যবসা বাণিজ্য ভালো,
আর এখন বলতে আছো 5-6 হাজার দিরহাম আছে, আর বাকিগুলো খরচ করে ফেলেছো, এটা আবার কেমন ভালো? দেখা যায় তো তোমার ব্যবসায় লাল বাতি জ্বলে উঠেছে। ও আবু বকর,
তাহলে আবার বলো, এক আল্লাহর ইবাদত করে কি লাভ হলো?
এক আল্লাহর উপর ঈমান এনে কি লাভ হলো? তোমার ব্যবসায় লস খাইলা, তোমার ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে গেলা, তোমার ব্যবসায় লাল বাতি জ্বলে উঠেছে। তার চেয়ে তো আমার দেবদেবী আর মূর্তি পূজা ভালো, কারণ মূর্তি পূজার কারণে আমার 40,000 এখন 80,000-এ উন্নীত হয়েছে। আবু বকর, মূর্তি পূজা করে আমি লাভবান, আর এক আল্লাহর ইবাদত করে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলা। যেমনি মাত্র করে এই জালেম হযরত আবু বকর সিদ্দিককে ক্ষতিগ্রস্ত বলেছে আর নিজেকে লাভবান বলে দাবি করেছে, রব্বুল আলামিন তখনই ওই জালেমের কথার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে কে লাভবান কে ক্ষতিগ্রস্ত চিরস্থায়ী সমাধান দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মহান আল্লাহ সূরাতুল আসর নাযিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলেন, জবাব দিতে গিয়ে আল্লাহ কসম করে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের কসম, আসরের কসম। আমার বন্ধুরা, মুফাসসিরিন কেরাম লিখেছেন আসর বলে আল্লাহ কিসের কসম করেছেন? এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন। সাথে সাথে এই কথাটাও মনে রাখতে হবে, আল্লাহ যেই জিনিসের কসম করেন ওই জিনিসটা দামি, কসম করে যেই কথা বলেন সেইটা আরো বেশি দামি। যেই জিনিসের কসম করেন এটা গুরুত্বপূর্ণ, কসম করে যা বলেন সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম। হে মুসলমান, মুফাসসিরিন কেরাম লিখেন এক ব্যাখ্যা হলো সময়, সময়ের কসম। ও মুসলমান, সময়টা বড় দামি জিনিস, সময়টা বড় দামি জিনিস, কারণ সময়ের সমষ্টি হলো আমার আপনার হায়াত বা জীবন। আমার আপনার হায়াত বা জীবন, এটা হলো সময়ের সমষ্টি। সর্বনিম্ন অংশটির নাম হলো সেকেন্ড। আমরা এখান থেকে শুরু করি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী। এই হলো আমার আপনার হায়াত। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দামি জিনিসের কসম করেছে। লক্ষ্য করে দেখেন, হযরত আকদাস মাওলানা শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন, বাগদাদের ওয়ালি হযরত সাররি সাকতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি আরেক বুজুর্গের সাথে সাক্ষাতের জন্য গিয়েছেন। ওই বুজুর্গের কাছে গিয়ে দেখেন বুজুর্গ রুটি বানান না, আটা গুলে এমনি খেয়ে ফেলেন, রুটি বানান না। জিজ্ঞেস করলেন, হযরত রুটি কেন বানান না? উনি জবাব দিয়ে বলেন, রে সাররি, রুটি বানাইতে গেলে সময় বেশি লাগে, রুটি না বানাইলে সময় কম লাগে। রুটি না বানাইলে যতটা সময় বাঁচে এতটুকু সময়ের ভিতরে আমি 70 বার করে সুবহানাল্লাহ পড়তে পারি।
এই জন্য রুটি বানাই না। ও মুসলমান, সময়টাকে কি পরিমাণ তারা গুরুত্ব দিয়েছেন, কাজে লাগাইছেন। আমার ভাইয়েরা, এই সময়কে যে যত বেশি কাজে লাগাইবে সে তত বেশি আগাইতে পারবে। দুনিয়ার লাইনেও যদি কেউ আগাইতে চায় সময়কে কাজে লাগাইতে হবে, আখিরাতের লাইনেও যদি কেউ আগাইতে চায় তাহলে অবশ্যই অবশ্যই তাকেও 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 সময় কাজে লাগাইতে হবে। আমার ভাইয়েরা, কি বলুন, মুজাদ্দিদ মিল্লাত হযরত আকদাস হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি সময়কে বেশি কাজে লাগাইছিলেন। আল্লাহ তার সময়ে এত এত বেশি বরকত দিয়েছিলেন। শাইখুল হাদিস হযরত আকদাস মাওলানা জারুল আলী খান রহমাতুল্লাহি আলাইহির ভাষ্য মোতাবেক হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি উম্মতের জন্য 1365টি কিতাব লিখেছেন। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না এখানে?
1365টি কিতাব লিখেছেন
হযরত থানভী রহমাতুল্লাহ। ছোট বড় মিলে এবার চিন্তা করে দেখেন আল্লাহ তারা সময়কে কি পরিমাণ কাজে লাগাইছেন আর আল্লাহ তাদের সময়ের ভিতরে কি পরিমাণ বরকত দান করেছেন। আমরা তো একটা কিছু লিখতে পারি না, আমাদের জীবন তো চলে যায়, জীবন তো চলে যায়, ওনার জীবনও চলে গেছে, কিন্তু রেখে গিয়েছেন। তাফসীরের লাইনে বলেন, ফিকহের লাইনে বলেন, ফতোয়ার লাইনে বলেন, আধ্যাত্মিক লাইনে বলেন, রাজনীতির লাইনে বলেন, যে কোনো দিকে বলেন, সেদিকেই থানভীর লেখা আছে। আমার ভাইরা, আল্লাহ পাক বরকত এত বেশি দিয়েছেন। যাক, বরকত আবার কোন জিনিসের নাম, এটা আবার কোনটা, এখানে আমাদের অনেক কথা আছে। আমাদের দেশে অনেক মানুষ বলতে বুঝতে চায় না বরকত কোন জিনিসের নাম, কেউ কেউ আছে বুঝতে চায় না কারামত কোন জিনিসের নাম। কলিদের আবার কারামত কি, কারামত কোনটা কোনটা। আমার ভাইরা, যাক, সেই দিকে আমি যাইতে চাই না, তারপরও একেবারে কথা চলে আসছে, এই জন্য একটা ছোট্ট কথা মাত্র শুধু বলতে চাই, তাহলে আপনারা দুটোটা জিনিসই আশা করি বুঝে যাবেন। একটা মাত্র কথা বলছি। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বার্ষিক জলসা যখন হইতো তখন 150-200 মেহমানদের জন্য খানার আয়োজন হইতো, বিশেষ মেহমানদের জন্য। তো এক বছর আমরা ওই আন্দাজে 150-200 মানুষের জন্য রান্না করছি, কিন্তু হঠাৎ করে মেহমান এই পরিমাণ এসেছে যা কল্পনাও করা যায় না। 5-7 হাজারের চাইতেও বেশি মেহমান মাদ্রাসায় হাজির হয়ে গেছে। মানে এত মেহমান, এত মেহমান, কি করব বুঝে উঠতে পারতেছিলাম না। বাধ্য হয়ে আমরা আমাদের উস্তাদ মুহতারাম হযরত আকদাস মাওলানা ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, যিনি একেবারেই জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, সাহেবে নিসবত আল্লাহর ওলি ছিলেন, আমরা বাধ্য হয়েই হযরতের কাছে গিয়ে বললাম যে হযরত, আমরা তো অন্যান্য বছরের ন্যায় 150-200 মানুষের জন্য খাবারের ইন্তজাম করেছি, মেহমান তো দেখা যায় 5-7 হাজার হয়ে গেছে, এখন কি করব?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মাওলানা ইয়াকুব নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মৌলভী আশরাফ আলী, টেনশনের কোনো কারণ নাই, আজকে প্রমাণ হয়ে যাবে, আজকে প্রমাণ হয়ে যাবে, আজকে প্রমাণ হয়ে যাবে মহান আল্লাহ মৌলভী ইয়াকুব এবং তার সাথী সঙ্গীদের সাথে কি ব্যবহার করে। আজকে প্রমাণ হয়ে যাবে কি ব্যবহার করেন, এটা প্রমাণ হবে। এই কথা বলেই উস্তাদ বোর্ডিং ঘরে চলে গেলেন, যেখানে খাবার রান্না করা আছে, গিয়ে দাঁড়াইলেন, একটু পড়লেন, অতঃপর ফু দিলেন, ফু দিয়ে বললেন, আশরাফ আলী বিসমিল্লাহ বলে ডান দিক দিয়া খাওয়ানো শুরু করে দাও। এবার খাওয়ানো শুরু করলাম। 5-7 হাজার মেহমান যা এসেছিলেন যারা, সবাইকে খাওয়ানোর পরে খাবার এখনো অবশিষ্ট আছে। দারুল উলুম দেওবন্দের আশেপাশে যত মুসলমান বাড়িঘর ছিল, সব বাড়িঘরে ওই দিনে রান্না করা খাবার হাদিয়া পাঠানো হয়েছে। তারপরেও যে খাবার অতিরিক্ত ছিল, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সকল ছাত্ররা আর 2 দিন পর্যন্ত খাইতে পেরেছে। এর ভিতর দিয়ে যদি কিছু বুঝেন তো বুঝেন, আর যদি না বুঝেন তো আমি দোয়া করে যাই, আল্লাহ যেন বুঝবার তৌফিক দান করেন। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই ঘটনার পরে আমার বুঝ হয়ে গিয়েছে কারামাতুল আউলিয়া হক, আল্লাহর ওলিদের কারামত সত্য। আমার ভাইয়েরা, কারামতে বরকত প্রকাশ পাইছে, কারামতি জাহির হয়েছে, বরকত প্রকাশ পাইছে। মুহতারাম হাজরিন, তাই আসুন, বরকত এটা সবার বুঝে আসে না, এটা আসার কথাও না। কারণ যারা খালি বেশি বেশি চিন্তা করে, বেশি চিন্তা করে, বেশি, তারা বরকত বুঝে না। এই জন্যে ওলামায়ে কেরাম আমাদের বুজুর্গানে দিন বলেন, বেশি না, বরকতওয়ালা জান, বরকতওয়ালা মাল যেন আল্লাহ আমাদেরকে দান করেন, বরকতওয়ালা আওলাদ যেন আল্লাহ আমাদেরকে দান করেন। দরকার আছে না নাই? আরে ভাই, বরকত অনেক রকমের হয়। কখনো কখনো মূল জিনিসকে বাড়ায়া আল্লাহ বরকত দেন, কখনো কখনো অল্প জিনিস দিয়ে সকলের চাহিদা আল্লাহ পূরণ করার মাধ্যমে বরকত দেন। মুহতারাম হাজরিন, আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। সকলে মহব্বতের সাথে বলি আমিন। তো যাই হোক, আসুন বলছিলাম যে সময়কে কাজে লাগান। এই জন্যে রুটি বানায়া খান না, এমনিতেই আটা গুলে এমনি খেয়ে ফেলেন, রুটিও বানান না। যে সময়টা বাঁচে এই সময়ের ভিতরে 70 বার করে সুবহানাল্লাহ পড়েন। আর আমরা চার দোকানে গিয়ে বসে গল্প গুজব করতে করতে, টেলিভিশন দেখতে দেখতে নামাজের ওয়াক্ত চলে যায়। আলেম ওলামাদের বদনামার সমালোচনা করতে করতে মুখে ফেনা উঠে যায়, কিন্তু দুর্ভাগ্য তার মসজিদে যাওয়া নসিব হয় না, মসজিদে যাওয়া নসিব হয় না। আসুন নিয়ত করি সময়টাকে কাজে লাগাই, কারণ আপনি চাইলেও সময় অতিক্রম করতেছে, না চাইলেও সময় কিন্তু পার হয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য লক্ষ্য করে দেখেন দার্শনিক ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ, খুব খেয়াল করে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, পুরা কোরআন শরীফের তাফসীর বা ব্যাখ্যা লিখতে আমার তেমন কোনো অসুবিধা হইছে না, কিন্তু আমি যখন ইন্নাল ইনসানা লাফি খুসর সূরাতুল আসরের এই আয়াতে গেলাম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, এই জায়গায় যখন গেলাম তখন এই জায়গাতে যাওয়ার পরে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আল্লাহ বলছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতিগ্রস্ত, এটা কেমনে হয়? এমন কোন দিক আছে যেই দিক থেকে সব মানুষ ক্ষতিগ্রস্ত? এইভাবে চিন্তা করতে লাগলাম। একদিন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমি এক গলি দিয়ে প্রবেশ করলাম। এক গলি দিয়ে প্রবেশ করলে শুনতে পাই অপর গলি থেকে চিৎকারের আওয়াজ আসতেছে। ভাবলাম লোকটা কোনো বিপদে আছে হয়তো, এই জন্য চিৎকার করতেছে। দৌড়ে গেলাম ওই গলিতে, গিয়ে দেখি না, লোকটা আসলে অন্য কোনো বিপদে না, লোকটা বরফের ব্যবসায়ী। বরফ, আপনারা কি বলেন, এরকম বরফের পাটা না চাকা? পাটা, ফ্যাক্টরি থেকে যে বের করে এরকম সাইজের চাকা বলেন না? আচ্ছা, বরফের চাকা, চাকা বা পাটা যেটাই হোক, এটা যদি বের করে আনা হয় আর যদি বাইরের বাতাস লাগে তাহলে এটা আস্তে আস্তে বড় হয়। মনে হয় সবাই বুঝেন নাই। বরফের চাকাটা আস্তে আস্তে বড় হয় না ছোট হয়? দার্শনিক ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আমাকে এই জিনিস দেখাইয়া ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ এই আয়াতের ব্যাখ্যা আমাকে বুঝাইয়া দিয়েছেন। আমি বুঝে গিয়েছি যে আল্লাহ যে বলছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, তার মানে হলো ওই বরফের চাকা থেকে যেমন ফুটা ফুটা করে পানি পড়ে পড়ে বরফের চাকা ছোট হয়, এটা যেমন কমতে থাকে, ঠিক তেমনি ভাবে প্রতিটা মানুষের হায়াত থেকে সেকেন্ড সেকেন্ড করে যাইতে যাইতে প্রত্যেকটা মানুষের হায়াত আস্তে আস্তে করে ছোট হয়। ওইখানে থেকে যেমন পানি পড়ে পড়ে বরফ কমে, পানি কমে, সেকেন্ডে সেকেন্ডে মানুষের হায়াত বাড়ে না কমে? বাড়ে না কমে? আমার ভাইয়েরা, তাহলে এই সময়টা দামি জিনিসের নাম। এই সময়টা কিন্তু ওই বরফের চাকা থেকে যেমন ফোঁটা ফোঁটা করে পানি পড়তেছে, আস্তে আস্তে ছোট হইতেছে, টের পাওয়া যায় না, আমরাও টের পাই না, কিন্তু প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে মিনিটে আমাদের হায়াত কিন্তু কমতেই আছে, কমতেই আছে, কমতেই আছে। আমার ভাইয়ের, তো আল্লাহ এই দামি সময়ের কসম করেছেন। দুই নাম্বার হলো আল্লাহ এই সময় বলে, আসর বলে, আল্লাহ আসরের নামাজের সময়ের কসম করেছেন। আসরের নামাজের সময়টা এটাও দামি সময়, কারণ এর অনেকগুলো, এর মধ্যে একটা কারণ হলো এই সময়ে ফেরেশতাদের ডিউটি পরিবর্তন হয়। একদল ফেরেশতা দিনের বেলা ডিউটি করে, তারা আসর পর্যন্ত করে, আসরের পরে চলে যায়। রাতের বেলা ফেরেশতারা আসরের সময় নাজিল হয়। তাহলে একদল ফেরেশতার দায়িত্ব বুঝাইয়া দেন, আরেক দল ফেরেশতার দায়িত্ব বুঝে নেন। এই আসরের সময় এই পরিবর্তনটা হয়। আল্লাহ।